আসসালামু আলাইকুম। সকাল সকাল খামারের উদ্দেশ্যে চলে এসেছি। তো খামারের মধ্যে এসে প্রথমে আমরা আমাদের যে গাভীর বাচ্চাটা হয়েছিল, তো ওই গাভীর বাচ্চাটাকে তার দুধটা খাওয়াবো। তো যার জন্য আমরা প্রথমে আমাদের গরুর ঘরের দিকে চলে এসেছি। তো এখানে এসে আপনারা হয়তো পাশে দেখতেছেন ওইখানে আরো একটা বড় গাভী রাখা আছে। তো যেই গাভীটা আমাদের মারা গিয়েছে, তো ওই গাভীর মা হইতেছে আমাদের যে বড় গাভীটা ছিল, তো ওই গাভীটা। তো ইনশাআল্লাহ আগামী 3-4 দিনের মধ্যে আমাদের যে বড় গাভীটা আছে, তো ওই গাভীটাও বাচ্চা দিয়ে দিবে ইনশাআল্লাহ। তো এখন বর্তমানে আমরা আমাদের যে ছোট বাচ্চাটা আছে, তো ওই বাচ্চাটাকে বাইরে নিয়ে চলে এসেছি। তো বাইরে নিয়ে আসার পরবর্তীতে আমরা আমাদের ওই বাচ্চাটাকে ফিডার দিয়ে তার দুধটা খাওয়াচ্ছি। আর আমাদের বড় গাভীটা যখন বাচ্চা দিবে, তখন যদি আমাদের এই বাচ্চাটা হায়াতে বাঁচে, তাহলে আমরা আমাদের ওই গাভীটার দুধ আমাদের এই বাচ্চাটাকেও খাওয়াতে পারবো। এখন বর্তমানে আমরা আমাদের এই বাচ্চাটাকে পাউডার দুধটা খাওয়াচ্ছি। তো যাই হোক, দেখতে দেখতে আমাদের বাচ্চাটার দুধটা খাওয়ানো কমপ্লিট। পরবর্তীতে আমরা ওই বাচ্চাটাকে নিয়ে আমাদের পুকুর পাড়ে রোদের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ একটু সময় ওই বাচ্চাটা যদি রোদটা লাগে তাহলে বাচ্চাটার জন্য ভালো। তো যাই হোক, বাচ্চাটাকে রোদে দেওয়ার পরবর্তীতে আমরা আমাদের খামারের উদ্দেশ্যে চলে আসি আবার। তো ওইখানে এসে প্রথমে আমরা আমাদের কবুতরের ঘরটা খুলে দেই। তো কবুতরের ঘর খুলে দেওয়ার পরবর্তীতে আমরা আমাদের মুরগির ঘরের দিকে চলে আসি। তো ওইখানে এসে প্রথমে আমরা আমাদের মুরগির ঘরের দরজা খুলে খামারের মধ্যে ঢুকি। তো ঢুকার পরে মুরগিগুলোকে দেখতেছিলাম, তো দেখলাম মাশাআল্লাহ মুরগিগুলো অনেকটা ভালো এবং সুস্থ আছে। তো যাই হোক, পরবর্তীতে আমরা আমাদের খামারের যে সাইডের তিরপাল যেগুলো আছে ওইগুলো একে একে সবগুলো তিরপাল আমরা নামিয়ে ফেলি। তো তিরপালগুলো নামানোর পরবর্তীতে আমরা আমাদের মুরগিগুলোর যে পানির পাত্র যেগুলো আছে ওইগুলো একটি একটি করে উঠিয়ে ফেলি। তো ওইগুলো উঠানোর পরবর্তীতে ওইগুলা নিয়ে পুকুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো পুকুরে গিয়ে ওইগুলা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে ফেলি। তো পরিষ্কার করার পরবর্তীতে ওইগুলা নিয়ে আমরা আমাদের পাইপের ওইখানে চলে যাই। তো ওইখানে গিয়ে একটি একটি করে সবগুলো পানির পাত্রের মধ্যে আমরা পানি ভরে ফেলি। তো পানি ভরার পরবর্তীতে আমরা মুরগিগুলোকে একটি একটি করে পানির পাত্রগুলো দিয়ে দিই। তো পানির পাত্রগুলো দেওয়ার পরবর্তীতে দেখতেছিলাম আমরা আমাদের মুরগিগুলোর যে খাবারের পাত্র যেগুলো আছে ওইগুলা প্রায় খালি হয়ে গিয়েছে, ওইগুলোর মধ্যে খাবার প্রায় শেষ হওয়ার পথে ছিল। তো যার জন্য আবার নতুন করে খাবারের পাত্রগুলোর মধ্যে একটু একটু করে খাবার দিয়ে দেই। তো খাবার দাবার দেওয়ার পরবর্তীতে আমরা আমাদের মুরগির সাইডে চলে আসি, যেগুলো আমরা ডিমের জন্য পালন করতেছি বা প্যারেন্টস তৈরি করার জন্য পালন করতেছি। তো ওইগুলার সাইডে চলে যাই। তো ওইখানে গিয়ে ওইগুলাকে প্রথমে ওদের পানির পাত্রগুলো দিয়ে দিই। তো পানির পাত্র দেওয়ার পরবর্তীতে ওদের জন্য কিছু খাবার নিয়ে এসেছিলাম। তো ওই খাবারগুলো আমরা আমাদের মুরগিগুলোর খাবারের পাত্রগুলোর মধ্যে একটু একটু খাবার দিয়ে দেই। আর আমরা আমাদের এই মুরগিগুলোকে সবসময় খাবার দিয়ে রাখি না, ওদেরকে আমরা দুই টাইম খাবার দিই, সকালে এবং বিকেলে। তো সকালে আমরা দুই বাটি খাবার দিই এবং বিকেলে আরো এক বাটি খাবার দিই, কারণ ওদেরকে আমরা বর্তমানে একটু কম খাবার দিতেছি, কারণ যেহেতু ওইগুলা বর্তমানে প্যারেন্টস এর জন্য তৈরি করতেছি, তো ওদেরকে বেশি খাবার দিলে ওদের শরীরে চর্বি হয়ে যাবে। তো যার জন্য আমরা ওদেরকে কম খাবার দিতেছি। তো যাই হোক, ওদেরকে খাবার দেওয়ার পরবর্তীতে আমরা সকালের মতো খামার থেকে চলে যাই। তো যাই হোক, আজকের ভিডিও আমাদের এতটুকু। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে এবং আমাদের এই ব্যবসায় বারাকা দান করেন এবং আমাদের যেই ছোট্ট গরুর বাচ্চাটি আছে ওইটাকে আল্লাহ তাআলা যেন হায়াত দান করেন, ওটা যেন বাঁচে। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।